নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল আঠাশে এপ্রিল থেকে ফোর্থ মে। তাহলে এই সপ্তাহটা জ্যেষ্ঠার জন্য কেমন যাবে? প্রথমে বলে রাখি যে বুধের পজিশন কিন্তু সেই আগের মতনই মীন রাশিতেই আছে, রাশির পঞ্চম ভাবে বুধ, এবং ওখানে সমস্ত বুধের যে সমস্ত মিত্র গ্রহ তাদের সঙ্গে বুধ আছে, সুতরাং অবস্থা ভালো। তাই এই সপ্তাহটা বুধের জন্য যে সমস্ত ফল, যতটা যতটুকু ফল বুধ দিতে পারে সক্ষম, ততটুকু ভালো ফল বুধ দিতে পারবে। আর বুধ সেই রাহুর সঙ্গে আছে, শনির সঙ্গে আছে এবং শুক্রের সঙ্গে আছে। তাহলে কি হবে, বুধের বুধ তো তোমরা জানো যে বালক গ্রহ, এবং তোমাদের সেই বালকের প্রবৃত্তি মনের মধ্যে আছে, নক্ষত্রের মধ্যে যতটুকু গুণ থাকা দরকার সেই রকম গুণ তোমাদের মধ্যে আছে। তাই বুধ রাহুর সঙ্গে আছে, তাহলে ইমোশনাল না হলে ভালো হয়। আর সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ এবং প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ রাখলে তোমরা এই সপ্তাহে বেশি সফল হবে। টাকা পয়সার ব্যাপারে সাবধান, কারণ এখন ফোর্থ মেতেই বুধ ট্রানজিট করবে পরবর্তী রাশিতে। তাই আমি এটা রাশিফলের ভিডিওতে বলেছিলাম। তাই বলছি যে এই সপ্তাহটা শেষে, মানে এই যে বুধের যে মীন রাশির একটা শেষ সপ্তাহ মিনে থাকার জন্য, পরে পরের বছর আবার মিনে আসবে। তো যাই হোক, এই সপ্তাহটা মানে বুধের জন্য একটা এমন একটা সপ্তাহ যে কিছু ভাইটাল কিছু ঘটিয়ে চলে যাবে, ভাইটাল কিছু দিয়ে চলে যাবে। বুধ মীন রাশিকে ভাইটাল কিছু দিয়ে চলে যাবে। সুতরাং এই সপ্তাহটা জ্যেষ্ঠার জন্য অনেক কিছু ইম্পর্ট্যান্ট একটা ইম্পর্ট্যান্ট ঘটনা, অনেক কিছু ইম্পর্ট্যান্ট ঘটনা ঘটার মতন অবস্থা চলে এসেছে, সেগুলো আমি আলোচনা করছি একটার পর একটা। সোমবার থেকে শুরু করব, আঠাশে এপ্রিল। আঠাশে এপ্রিল চন্দ্র থাকবে মেষ রাশিতে, শুক্রের নক্ষত্র ভরণীতে। এখন শুক্রের নক্ষত্র, সুতরাং জ্যেষ্ঠার জন্য খুব ভালো একটা দিন। তো ভালো, তার মানে ভালো মানে সব দিক থেকে ভালো, অর্থকরী দিক থেকে ভালো, অর্থ, বাণিজ্য, ব্যবসা, দেহ, মন, সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ প্রভাব পড়বে। তো বুধ শুক্র এখন আছে, সন্তানভাবে সন্তান ভাবেই আছে, তো সন্তানের জন্য মঙ্গল কারক, তার আয় উন্নতি হবে, তার শরীর স্বাস্থ্যের উন্নতি এবং শিক্ষা, এবং তারপর হচ্ছে যে প্রেম, সমস্ত ক্ষেত্রে একটা বাণিজ্য, দাম্পত্য জীবন, সমস্ত ক্ষেত্রে পজিটিভ প্রভাব পড়বেই। সোমবার দিনটা খুব ভালো দিন জ্যেষ্ঠার জন্য। চলে আসছি পরের দিন শনি মঙ্গলবার উনত্রিশে এপ্রিল। উনত্রিশে এপ্রিল চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে বৃষ রাশিতে। এখন বৃহস্পতি আর চন্দ্র একসঙ্গে থাকবে, গজকেশরী যোগ তৈরি হবে। চন্দ্র থাকবে রবি নক্ষত্র কৃত্তিকায়। তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হিসাবে ভালো হলো, কিন্তু নক্ষত্র যেহেতু জ্যেষ্ঠা আর ওদিকে হচ্ছে কৃত্তিকা রবির নক্ষত্র, এটাও একটা ভালো। তাহলে নক্ষত্রের সঙ্গে আমাদের রবির সঙ্গে বুধের মিল আছে, তাহলে ওই দিনটাও ভালো দিন, অতি উত্তম একটা দিন হবে। তো সেই অতি উত্তম দিন বুধ এবং মঙ্গলবার দুটোই একবারে, কারণ পরের দিন চন্দ্র চলে যাবে সেই রোহিণী নক্ষত্রে, তো চন্দ্র থাকবে উচ্চস্থ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন জ্যেষ্ঠ নক্ষত্র হিসাবে। এবং যাদের তাদের বলবো বৃশ্চিক রাশি মকর লগ্ন নয়, মানে কুম্ভ লগ্ন নয়, তুলা বা বৃষ লগ্ন নয়, তারা সবাই এই মঙ্গল বুধ, সোম মঙ্গল বুধ তিনটে দিনই একদম দারুণ ফল পাবে এবং সমস্ত ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ গজকেশরী যোগ তৈরি হবে মঙ্গলবার ও বুধবার, আর এই যোগের ফলে সমস্ত ক্ষেত্রে উন্নতি হয়, জাতক জাতিকার সমস্ত ইচ্ছা পূরণ হয়। এটা বলে দেওয়ার কোনো কিছু নতুন ব্যাপার নয়, আমি কিছু বলছি না এই ব্যাপারে, তোমরা দেখতে পাবে। সুতরাং নতুন করে মঙ্গল বুধ নিয়ে আমি কিচ্ছু বলবো না, জীবনের সমস্ত ক্ষেত্রে সার্বিক উন্নতি। এবার চলে যাব পয়লা মে বৃহস্পতিবার, চন্দ্র যাবে আমাদের মঙ্গলের নক্ষত্রে মৃগশিরা, বেশ তাহলে ভালো। সেদিনটা অবশ্যই মঙ্গল বুধের একটা ক্লাস দেখা যাবে, মানে দ্বন্দ্ব। তো ব্যাপারটা হচ্ছে যে যতই দ্বন্দ্ব হোক না কেন, আমার তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাই মোটামুটি নাইনটি পার্সেন্ট ভালো ফল আমরা পেয়েই যাব। খালি নক্ষত্রের জন্য একটু সাবধান থাকতে হবে। কোন বিষয়ে? বুধের বিষয়ে। বুধ যে সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে, এই টাকা পয়সার বিষয়গুলো, কাউকে কিছু বলার ক্ষেত্রে, কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আমাদের একটু সাবধান থাকতে হবে, সতর্ক হতে হবে। যদি আমরা সাবধান থাকি তাহলে কিন্তু আমরা এই বাধাটা কাটিয়ে উঠতে পারবো। তো এইটা হচ্ছে যে পয়লা মের ক্ষেত্রে, বৃহস্পতিবারের ক্ষেত্রে তো ব্যাস ঠিক আছে, বাকি সমস্ত ক্ষেত্রে তোমাদের ভালো ফল আসবে, ভালোই একটা দিন। এবার দু নম্বর দিনে চলে যাব, অর্থাৎ দোসরা মে শুক্রবার, চন্দ্র মিথুনে থাকবে, আর্দ্রা নক্ষত্রে থাকবে। আর্দ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র হওয়া দরুন কি হচ্ছে, এবারে বুধের সঙ্গে খুব একটা সমস্যা নেই, বুধ রাহু একসঙ্গে আছে, আর বুধ হচ্ছে রাহু মোটামুটি মিত্র গ্রহ। তাহলে <clears throat> সেদিন কি হবে, টাকা ইনকাম হবে, এক্সট্রা টাকা ইনকাম। যদিও একবার বলে রাখি, সোম থেকে একেবারে শুক্রবার পর্যন্ত <clears throat> যারা শেয়ার মার্কেট বা লটারি বা ফাটকা ইনকাম করতে চাইছো বা যাও বা জানো, তো তারা কিন্তু বলে রাখি যে এই সপ্তাহে শুধু খাতা খুলে বসে থাকো। আর সমস্ত ক্ষেত্রে ওই সমস্ত বুধের এবং রাহুর এবং শুক্রের সমস্ত ক্ষেত্রে এই সপ্তাহে দারুণ ইনকাম হবে, দারুণ দারুণ ইনকাম এবং প্রাপ্তিযোগ, ঋণ শোধ, হঠাৎ করে প্রাপ্তি, আয় ইনকাম সব কিছু একদম ব্যালেন্স থাকবে, সব কিছু ভালো হবে। সুতরাং শুক্রবারটাও তাই, আদ্রা নক্ষত্রের দিনে রাহু সেদিন কিছু দিয়ে যাবে, এক্সট্রা কিছু দিয়ে যাবে, ঝুঁকি নাও, গেন করবে, ব্যাস এটা বলবো। আর বাকি শরীর স্বাস্থ্য দারুণ থাকবে, আরে কোনো চিন্তাই নেই। মন একটু ডাউন থাকুক না কেন, আমার পকেটে টাকা থাকলে মনের দিনের শেষে মন চাঙ্গা, কারণ টাকাই সব, টাকা ভগবান। তো এটা মনে রাখতে হবে। তো টাকা থাকলে বাকি সব কিছু আমার আয়ত্তে, যেটা মনে রাখতে হবে। এটা শুক্রবার দিনটা ভালো দিন।
চলে আসবো শনিবার দিন, পুনর্বসু নক্ষত্রে চন্দ্র থাকবে, মানে দেব দেবগুরুর নক্ষত্র। সেদিনটা কি হবে, একেবারে যা যা দরকার জীবনে সব পেয়ে যাবে। তো এইরকম ব্যাপার, মানে সেই দিনটার জন্য যা দরকার পাওয়া যাবে। সুতরাং ভালো দিন, নিউট্রাল দিন, এইট্টি পার্সেন্ট ভালো ফল নিয়ে আমরা জীবনের সমস্ত ক্ষেত্রে থাকতে পারবো, মানে লাভ করতে পারবো। জীবনের সমস্ত ক্ষেত্রে আমরা অতিবাহিত করতে পারবো এইট্টি পার্সেন্ট ভালো ফল নিয়ে। তাহলে মোটামুটি শনিবার দিনটাও ভালো হয়ে হয়ে গেল। আর বাকি রবিবার দিনটা বলবো, রবিবার দিনটা কথা হচ্ছে যে সেদিন চন্দ্র থাকবে মঙ্গলের সঙ্গে কর্কট রাশিতে, নিজের নক্ষত্র নিজের নিজের রাশিতে থাকবে, কিন্তু থাকবে শনির নক্ষত্র পুষ্যায়। এবার শনির নক্ষত্র, তাহলে বুধের সঙ্গে তেমন কোনো তার দ্বন্দ্ব নেই, তাহলে শনি আর বুধ এখন সঙ্গেই আছে। তো কোনভাবে উন্নতি করবে, আয় ইনকাম উন্নতি করবে, মানে ইনকামটা সঞ্চয় উন্নতি করবে, ব্যবসা বাণিজ্যে প্রভাব ফেলবে, ভালো প্রভাব ফেলবে, সন্তানে উন্নতি করবে, শিক্ষায় উন্নতি করবে, আর প্রেমে উন্নতি করবে। তো এই সমস্ত ক্ষেত্রে বুধের জন্য শনি রবিবার দিনটা ভালো একটা দিন। যদি তোমাদের, যদিও ছুটির দিন, তবুও বলবো যে ছুটির দিন হলেও কিন্তু প্রভাবটা পজিটিভ প্রভাব বুধ রেখে যাবে। আর সেদিনটা ট্রানজিটের দিন, সেদিনটা বুধ চলে আসবে মেষেতে। তাহলে মেষ রাশিতে যদি চলে আসে তাহলে আমাদের বুধের তখন তোমাদের ষষ্ঠভাবে, অর্থাৎ সেই দিনটা থেকে শুরু হবে ওই যে ঋণ শোধ করার একটা সুযোগ পাবে, মানে একটা মাথায় আসবে কিভাবে সুযোগ পাবো বা কিভাবে করব, আবার সোর্স পেয়ে যাবে যে হ্যাঁ এইটা আমার ইনকামের সোর্স হলো, নতুন ইনকামের পথ এলো, এরকম টাইপের অনেক কিছু সুযোগ সেই দিনেই চলে আসবে। অর্থাৎ রবিবার দিন চলে এলে সোমবার থেকে আমরা সেটাকে এক্সিকিউট করার সুযোগ পাবো, সেটাকে সোমবার দিন আমরা সেটাকে কি করতে যেন একদম মাঠে নেমে পড়বো, এরকম একটা ব্যাপার। রবিবার দিন মাথায় চলে এসছে, সোমবার দিন কাজে লেগে পড়ো, এই ব্যাপারটা কিন্তু এসে যাবে ওই আমাদের রবিবার দিন। এটা অনেকের মাথায় আসবে, যাদের মাথা আছে বা মাথা খাটাতে চায় বা যারা মাথা খাটায়, মাথা যারা খাটায় তারা কিন্তু পাবে। তো এটা হচ্ছে অনেক, আমি আবার বলছি, এই বছরে দু হাজার পঁচিশ সালের অনেক মানে এপ্রিল মাসের থেকে বহু বৃশ্চিক রাশির মানুষের জীবন চেঞ্জের দিকে ধীরে ধীরে এগিয়ে গেছে, এগোচ্ছে না, এগিয়ে গেছে, অনেকেরই হচ্ছে। তো কেউ বলুক না বলুক সেটা ফিল করছে এবং হচ্ছে, সেটা আমাদের কাছে খবর আছে, চিন্তা নেই। তো যাই হোক, এটুকু থাকুক।